সাম্প্রতিক বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স জরিপে দেখা যাচ্ছে বাংলাদেশে প্রায় পঁচিশ লক্ষ আশি হাজার বেকার রয়েছে। এছাড়াও লন্ডন ইকোনমিস্ট ইন্টেলিজেন্স বলছে বাংলাদেশে বর্তমানে উচ্চশিক্ষিত যে পরিমাণ ছাত্রছাত্রী আছে, বেকার যুবক যুবতী আছে, তার মধ্যে প্রায় সাতচল্লিশ পার্সেন্ট, অর্থাৎ প্রতি একশো জনে সাতচল্লিশ জন মানুষ বেকার। আমাদের এই এক্সট্রিম লেভেলের বেকারের পিছনে একটু অন্যতম কারণ হলো বিসিএস টেন্ডেন্সি বা বিসিএস মেনিয়া বলতে পারেন। এটাকে আমি মেনিয়া কেন বলছি, কারণ বিসিএস এমন একটা টেন্ডেন্সি দাঁড় করাইছে, সেটা হলো যে আমাদের বিসিএস হতেই হবে। আমিও ফরচুনেটলি আর আনফর্চুনেটলি এটার পিছনে ড্রাইভ দিয়েছিলাম, হয়তো ডিজার্ভও করতাম, কিন্তু আমাদের পরীক্ষা সিস্টেমের কারণে, এক্সাম সিস্টেমের কারণে হয়তো আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিফাই করতে পারি নাই। আর এটা খুবই লক্ষণীয় যে তিন লক্ষ পরীক্ষার্থী বা চার লক্ষ পরীক্ষার্থী, এর মধ্যে মাত্র দশ থেকে বারো হাজার ছাত্রছাত্রী প্রিলিতে কোয়ালিফাই করে। এর মানে কি এই বোঝায় যে বাকি যে স্টুডেন্টগুলো আছে সেই সমস্ত স্টুডেন্টগুলো ইনকম্পিটেন্ট অর ইনএলিজিবল? এটা আসলে মোটেও সেরকম নয়। কিন্তু তারপরে আমাদের যে পরীক্ষার সিস্টেম আছে, বাংলাদেশ সিভিল সার্ভিস যে সমস্ত পরীক্ষা নিয়ে যাচ্ছে, সেই সমস্ত পরীক্ষার মধ্যে এটা একটা এক ধরনের ইলিমিনেশন সিস্টেম করে ফেলছে যে আমরা যত সংখ্যক স্টুডেন্টদের বাদ দিতে পারবো তত আমাদের বিসিএস খাতাগুলো মূল্যায়ন করা ইজি হবে। কিন্তু এটা আসলে অ্যাকচুয়াল সিস্টেম হতে পারে না, তবু এই সিস্টেম চলতেছে। তো যাই হোক, বেকারত্বের যে অভিশাপ আমাদের আষ্টে পৃষ্ঠে ধরে ফেলছে, সেই বেকারত্বের অভিশাপ থেকে যদি আমাদের বের হতে হয় তাহলে আমাদের বিসিএসের যে সিস্টেম, সেই সিস্টেমকে আরও আপডেট করা প্রয়োজন বলে মনে করি আমরা। কারণ এত অনেকগুলো স্ক্রুটিনাইজ সিস্টেম, অনেকগুলো সুন্দর ডেভেলপড সিস্টেম পার করার পরে একটা ছেলে বিশ্ববিদ্যালয়ে সে ডিগ্রি নেয়, সেই ডিগ্রি নেওয়ার পরেও সে বিসিএস প্রিলিতেই বারবার ফেল করে। আমি খুব ফরচুনেটলি আর আনফর্চুনেটলি যেটাই বলেন, আমি একবার মাত্র রিটেনে বসেছিলাম, ভাইবা পর্যন্ত যাওয়ার সৌভাগ্য আমার হয়নি। আর বিসিএসের যে টেন্ডেন্সি, যে মেনিয়া সৃষ্টি হয়েছে, সেটা হলো যে আপনার দীর্ঘক্ষণ, অর্থাৎ দীর্ঘ বছর, অন্তত পাঁচ চার থেকে পাঁচ বছর ছয় বছর পর্যন্ত আপনাকে ননস্টপ লেখাপড়া করতে হবে। আপনার কোনো সংসার থাকতে পারবে না, আপনার কোনো বাচ্চা কাচ্চা থাকতে পারবে না। এটা একটা লেংদি জার্নি। আর সাম্প্রতিক সময়ে রিসেন্ট কিছুদিনের মধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর যে কথাগুলো বলেছেন, আচার্য যে কথা বলেছেন সেটা হলো যে পাবলিক লাইব্রেরির সামনে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাবলিক লাইব্রেরির সামনে যারা বিসিএস এর পড়াশোনা করার উদ্দেশ্যে যারা মানে যাবে তাদেরকে অ্যালাউ করা হবে না, তাদের অ্যাক্সেসিবল দেওয়া হবে না, অর্থাৎ তারা খুব লিমিটেড অ্যাক্সেস পাবে। কারণ বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত লেখাপড়া হয়, যে সমস্ত ইন্টারডিসিপ্লিনারি বা ডিসিপ্লিনারি যে সমস্ত লেখাপড়া হয়, সেই সমস্ত লেখাপড়া এতে হ্যাম্পার হচ্ছে। খুবই একটা রিলেভেন্ট এক্সাম্পল সে আনছে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় একশো চল্লিশটির মতো সাবজেক্ট আছে, যে সমস্ত সাবজেক্টগুলোতে বিভিন্ন ডিগ্রি অ্যাওয়ার্ড করা হয়, অথচ এই ডিগ্রিগুলো যে সমস্ত ক্রাইটেরিয়া মিট আপ করার কথা সেই সমস্ত ক্রাইটেরিয়া বেশিরভাগই স্টুডেন্ট মিট আপ করতে চায় না বা মিট আপ করতে পারে না। এর কারণটা হলো তাদের ভিন্ন ট্র্যাকের লেখাপড়া করতে হয়। আপনার জানি বিসিএসের যে জার্নির লেখাপড়া, সেই লেখাপড়া আর আপনার গতানুগতিক যে সিলেবাস বা যেই ডিসিপ্লিনে আপনি পড়াশোনা করছেন সেই ডিসিপ্লিনের পড়াশোনা এক না। যার কারণে যেই সমস্ত ছাত্রছাত্রীরা ডিসিপ্লিনারিতে ভর্তি হচ্ছে ওই ডিসিপ্লিনটা ভালো করে স্টাডি করতেছে না, তারা চেষ্টা করতেছে শুধুমাত্র মানে বিসিএস কোয়ালিফাইয়ের মানে বিসিএস আপনার আবেদন অ্যাপ্লাই করার যে যোগ্যতা, সেই যোগ্যতাটা যদি হয়ে যায় তাহলে that's enough. যার কারণেই মানে ডিসিপ্লিনের যে সমস্ত লেখাপড়া করার কথা, গবেষণা করার কথা, সেই সমস্ত লেখাপড়া বা সেই সমস্ত বিষয়গুলো হচ্ছে না। আমিও এটা পারিনি। এটা আমি হয়তো ডিপার্টমেন্টের লেখাপড়াকে যেভাবে অ্যাঙ্গেল দিয়ে দেখছি সেটা হলো বিভিন্ন এখানে ইজম হয়, পপুলিজম কাজ করে, যে টিচারদের কীভাবে সন্তুষ্ট করা যায়, টিচারদের কীভাবে ভালো সম্পর্ক রাখা যায়, বা ক্লাসের ক্যাপ্টেন্সি দিয়ে ভালো করলে হয়তো একটু রেজাল্ট ভালো হয়, বা মেয়েরা আছে তারা টিচারদের রুমে একটু উকি ঝুঁকি দিলে একটু রেজাল্ট ভালো হয়। এই সমস্ত বিষয়গুলো নিয়েও রেজাল্ট আমি মানে বাড়তে দেখছি, কমতে দেখছি। আমি মানে প্রায় সাত বছর ঢাকা ইউনিভার্সিটিতে ছিলাম, আমি কোনোদিন কোনো টিচারের রুমে গিয়ে এইরকম তদবির করা, লবিং করা বা এরকম রেজাল্ট আপগ্রেড করার জন্য কোনোদিন কাউকে বলিনি। যার কারণে হয়তো আমাদের রেজাল্টটা কম্পারেটিভলি অনেক পোর হয়ে গেছে। যার কারণে আমরা যদিও ডিপার্টমেন্টের ওই সমস্ত সাবজেক্ট সম্পর্কে ভালো নলেজেবল ছিলাম, ভালো রিডার্স ছিলাম, কিন্তু আমরা কাঙ্ক্ষিত মানে রেজাল্ট তুলতে পারিনি। এরকম আমাদের অনেক বন্ধুবান্ধবী আছে, কিন্তু যারা যে সমস্ত মানুষগুলো এই সমস্তকে অ্যাভয়েড করে তেলবাজি করে বা অনেক সময় লেখাপড়া করে ভালো করছে, তারা অনেক ক্ষেত্রেই ভালো করছে। এবং বিসিএসেও দেখা যাচ্ছে যেই সমস্ত ছেলেরা টপার ছিল তারা বিসিএস প্রিলিও কোয়ালিফাই করতে পারেনি, যারা নিচের দিকে ছিল তারাই বিসিএস কোয়ালিফাই করে ম্যাজিস্ট্রেট, এসপি বা বিভিন্ন ক্যাডারে যোগ দিয়েছে। এটা আমাদের জীবন থেকে নিয়ে এক্সাম্পলের কথা বলতেছি। এই কারণে আখতারুজ্জামান যেই কথাটা বলেছে যে পাবলিক লাইব্রেরির সামনে যদি বিসিএসের পড়াশোনা করার জন্য মানুষ ঢুকতে চায় সেই ক্ষেত্রে তাদের প্রবেশ সীমিত করা হবে, লিমিটেড করা হবে, এটা খুবই ভালো কথা আমার আমার দৃষ্টিতে। কারণ বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত লেখাপড়া হয় সেই সমস্ত লেখাপড়ার উদ্দেশ্য হলো ভালো মানের ছাত্রছাত্রী বের করা, যারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন গবেষণায় কর্মরত থাকবে, তারা লেখাপড়াকে জীবনের পাথেয় হিসেবে গ্রহণ করবে। আজকের যে লেখাপড়া, সেই লেখাপড়াটা হচ্ছে কিভাবে নিজে চাকরি করে নিজের ফ্যামিলিকে মেনটেন করা যায়, নিজের সংসারকে মেনটেন করা যায়, নিজের বাপ মাকে মেনটেন করা যায়। কিন্তু সেই লেখাপড়া দিয়ে কীভাবে একটা সমাজকে কন্ট্রিবিউট করা যায়, দেশকে কন্ট্রিবিউট করা যায়, সমাজের জন্য ভালো করা যায়, সেই সমস্ত চিন্তাভাবনা আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে বেড়ে উঠতেছে না। বিশেষত আমি নিজেই দেখেছি, একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী লেখাপড়া শেষ করে একটা চাকরিতে ঢুকে গেল, চার্ন আউট হয়ে চাকরিতে ঢুকে গেল, ঢুকে যাওয়ার পর থেকে তার কেন্দ্রীয় হয়ে যায়, তার মূল ফোকাস হয়ে যায় ফ্যামিলি। সে ফ্যামিলিকে কী কী কন্ট্রিবিউট করবে। আমি যে কথা বলতেছিলাম সেটা হলো বিশ্ববিদ্যালয়ের শেখা লেখাপড়া হওয়া উচিত যে ডিসিপ্লিনারি ওয়াইজ, ডিসিপ্লিনারিতে সে কে কীরকম ভালো করতেছে বা কে গবেষণার দ্বারকে উন্মোচিত করতেছে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে। কিন্তু আদতে দেখা যাচ্ছে যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হচ্ছে তারাও গোজামিল দিয়ে এমফিল পিএইচডি করে ফেলতেছে, স্যারের চাটুকারিতা করে এমফিল পিএইচডি করেছে। আমি এরকমও দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে দুই তিন বছরের মধ্যে তার পিএইচডি শেষ করে সে প্রফেসর বনে গেছে এবং সে পরবর্তী জীবনে দেখা যাচ্ছে বিশ্ববিদ্যালয়ের ভিসি পর্যন্ত হয়ে গেছে। এই অল্প লাইফে দেখেছি। কিন্তু গবেষণা বলতে যে কী বোঝায় সে আসলে অ্যাকচুয়ালি সেটা জানে না এবং তার ক্লাসের যে পারফরমেন্স নেওয়ার সেটার পারফরমেন্সটাও কিন্তু ভালো না। আর আমাদের বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষক হচ্ছে তারা আসলে শুধুমাত্র সিজিপির ভিত্তিতে নির্ধারিত হচ্ছে। তারা অ্যাকচুয়ালি আমাদের সমাজ ব্যবস্থার যে গঠন, আমাদের আমাদের দেশের যে রাজনৈতিক অর্থনৈতিক যে ব্যবস্থাগুলো, এই ব্যবস্থাগুলো সিরিয়াসলি তারা জানে না। যদি সেই সিরিয়াসলি জানতো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হলে হলে যে কালচার গ্রো আপ করছে, যে কালচারের মধ্যে ছাত্রছাত্রীরা বেড়ে উঠতেছে, এই কালচারটা থাকতো না। সময়ের সাহসী সন্তান হতো, সময় মানে সমাজকে নেতৃত্ব দিতে পারতো, দেশকে নেতৃত্ব দিতে পারতো। তাহলে বিশ্ববিদ্যালয়ের যে মোটো, সেই মোটো অনুসারে কাজ হতো। যার কারণে আখতারুজ্জামান যথার্থই কথা বলছে। এবং আমাদের সাম্প্রতিক যে জরিপের কথাগুলো বললাম যে প্রায় ছাব্বিশ লক্ষ মানুষ বেকার, উচ্চশিক্ষিত মানুষগুলোই এখানে বেশি, এবং লন্ডন ইকোনমিক্স টাইম ইন্টেলিজেন্স যে কথাটা বলছে সেটাও খুবই খুবই মোমেন্টাস কথা, খুবই ম্যাসিভ একটা কথা বলছে যে একশো জনের মধ্যে সাতচল্লিশ শতাংশ উচ্চশিক্ষিতই বেকার, অর্থাৎ তাদের ডিজার্ভ যে জব, সেই জবটা নিচ্ছে না। এখানে কিছু সদ্য বেকারত্ব আছে, এই কথা আমি জানি। শ্যাডো যেটাকে আনএমপ্লয়মেন্ট বলতেছি আমরা, সেটা আছে। সেটা হলো এরকম যে সে খণ্ডকালীন কোনো কাজে থাকে, যে কাজটা সে ফোকাস করে না বা যে কাজটা সে নিয়ে আসে না, সেটাকে সদ্য বেকারত্ব বলা যেতে পারে। যে বা তার যে অ্যাসপিরেশন আছে সেই অ্যাসপিরেশন অনুসারে সে চাকরি পায়নি, এটাকে সদ্য বেকারত্ব বলা যেতে পারে।
অর্থাৎ আমরা যদি এই বিসিএস মেনিয়া থেকে বের করতে পারি তাহলে, বা এই পিএসসির অধীন থেকে বের করতে পারি, বা আমাদের যে ডিসিপ্লিনারি যে লেখাপড়া আছে সেই লেখাপড়াগুলোকে আমরা সিরিয়াসলি ফোকাস করতে পারি, তাহলে আমাদের দেশের যে সমস্ত বিষয়গুলো নিয়ে স্টাডি করার কথা ছাত্রছাত্রীদের, সেই সমস্ত বিষয়গুলো আরও সিরিয়াসলি স্টাডি করতে পারবে। তাহলে এই সমস্ত স্টাডির একটা আউটপুট দাঁড়াবে যে এই সমস্ত ছেলেপেলেরা দেখা যাবে যে তাদের দেখা যাচ্ছে দেখা যাবে যে তাদের শুধুমাত্র চাকরিই মোটো হবে না, বা চাকরিই তাদের লাইফ টাইম গোল হবে না, এর পাশাপাশি তারা রাজনীতি করতে চাবে, তারা অর্থনীতির দিকে ঢুকবে, তারা সমাজনীতির সাথে ঢুকবে, এলাকায় গিয়ে চেয়ারম্যান ইলেকশন করবে, মেম্বার ইলেকশনের জন্য চিন্তা ভাবনা করবে। তারা শুধু পেট ভরে খাওয়ার জন্য বা ফ্যামিলিকে সাপোর্ট করার জন্য বেড়ে উঠবে না, তারা সমাজকে নেতৃত্ব দেওয়ার জন্য বেড়ে উঠবে, তারা দেশকে নেতৃত্বের জন্য বেড়ে উঠবে। আর এই সমস্ত জিনিসগুলোকে যদি আমরা আসলে অ্যাকচুয়ালি বের করতে চাই, কাম আউট করতে চাই, রেজাল্ট হিসাবে পেতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আমাদের যে পলিটিক্যাল লিডার্স আছে তাদেরও কিছু স্টেপ নিতে হবে। কারণ পলিটিক্যাল লিডার্সদের একটা গুডউইল থাকতে হবে যে এই সমস্ত বিষয়গুলো ইমপ্লিমেন্টেশনে তারা ধীরে ধীরে কাজ করবে, এবং তাদের খুব তাদের খুব মানে ইচ্ছা থাকতে হবে, খুবই মানে জোরালো স্টেপ এবং ইচ্ছা থাকতে হবে যে তারা পরবর্তী সেকেন্ড থার্ড বা পরবর্তী নেক্সট জেনারেশনের মধ্যে লিডারশিপ গ্রো করানোর যে মেন্টালিটি, এই মেন্টালিটির মধ্যে রাখতে হবে। তাহলে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে লক্ষ্যে আগানোর কথা সেই লক্ষ্যে আগাবে বলে আমরা বিশ্বাস করি। আমি এই ভিডিওটা করেছি অনেকটা পেপার পত্রিকা থেকে লেখাপড়া করে এবং সাম্প্রতিক বিষয়গুলো নিয়ে স্টাডি করার পরে। এই বিষয়টা যদি আপনি দুই তিনবার শোনেন তাহলে আমি যেই মেসেজটা ক্লিয়ার করতে চাচ্ছি সেই মেসেজটা সংশ্লিষ্ট ছাত্রছাত্রী বা যারা মানে বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট তাদের কাজে লাগবে বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ সকলকে।